না সত্যি এত ভালো লাগে না, মানে যে কটা দেখেছি বীভৎস ভালো, মানে যে কটা দেখেছি মানে সব কটার কথাই হচ্ছে, যে কটা উনি বানিয়েছেন আর কি।
আমি সবকটাই দেখেছি।
অত বাংলা হাঙ্গামা থাকে না তো, গল্প থাকে।
মিডিয়ার বন্ধুরা ছাড়া যারা ফোন ভান্ডার, রবীন্দ্রগানের অন্তরালে এবং স্মার্ট অ্যালবাম, উত্তরীয়, ফুল, মিষ্টি, রবীন্দ্রগানের প্রকাশ করবেন শ্রীমতী প্রমিতা মল্লিক।
স্মার্ট অ্যালবামের ভিতরে কিন্তু গান বা ভিডিও ইত্যাদি কিছুই নেই। তাহলে কি করে শোনা যাবে? কার্ডের পিছনে করে কাজ করছে দেখেন, পরবাসী স্ক্র্যাচ করা আছে, আমি স্ক্র্যাচ করলাম, দেখুন সঙ্গে সঙ্গে আমার এক সেকেন্ড স্ক্যান করলাম, আমাদের চলে এলো। আমরা শুনে যেতে পারি গানগুলো তার থেকে। এখানে দশটা গান আছে, একে সত্য সকলে সত্য।
ডাক্তার পূর্ণেন্দু বিকাশ সরকার একজন খুবই সম্মানিত মানুষ এবং খুবই এমন একজন মানুষ যিনি ভবিষ্যতের কথা ভাবেন, আগে ভাবেন। এর প্রমাণ তো আমরা আগেও দেখেছি এবং তিনি সম্মানিত হয়েছেন। তার মাথা থেকে যখন এরকম একটা কনসেপ্ট এসেছে তখন আমি খুব আশাবাদী। আমি আজকে যা শুনলাম সেটা যে এক্ষুনি অ্যাপ্লিকেবল তা আমার মনে হয়নি। মনে হয়েছে যে এটা সম্পর্কে ভেবে এটাকে প্রপারলি অ্যাপ্লিকেবল করবার জায়গা আছে। এবং হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, I am sorry, যাই হোক। তো আমার মনে হয়েছে যে যে প্রশ্নগুলো আমার মাথায় উঠেছে আজ এই ইনভেনশনটা শুনবার শুনতে শুনতে, সেগুলো অবশ্যই আমি ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব। এবং তারপরে যে সমস্ত প্রযুক্তিবিদ যারা এই ইনভেনশনটা কাজে লাগাবেন তারাও নিশ্চয়ই এটাকে আজকের সময়ে প্রয়োগযোগ্য করে তুলবেন। এই সম্ভাবনাটা খুব দরকার ছিল যে আমি কোনো অফিসিয়াল সাবস্ক্রিপশন ছাড়া বিজ্ঞাপনহীন গান শুনতে পাবো তো, এই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে। কাজেই আবারও বলবো যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। একটা নতুন প্রযুক্তি যদি সঙ্গীতকে, বিশেষ করে তরুণ প্রজন্মের সঙ্গীতকে যদি সামনে এনে দেয় বা বহু মানুষের কাছে পৌঁছে দেয়, তার থেকে ভালো আর কিছু হতে পারে না। এবং আজকের সন্ধে কিন্তু তারই ইঙ্গিতবাহী।
I think এই ডক্টর সরকারের যে এই যে ইনিশিয়েটিভটা, যেটা স্মার্ট অ্যালবাম, এটা আমার মনে হয় একটা এই ডিজিটাল টেকনোলজিতে আরেকটা স্টেপ হয়তো এগিয়ে নিয়ে যাবে। এখনও চেষ্টা চলছে, উনি পুরোপুরি জিনিসটাকে একটা ফর্মুলেট করতে পারেননি, বাট এখনও একটা জায়গা অবধি নিয়ে এসছেন। বাট আমার মনে হয় এরপর এটাকে আরেকটু ইভলভ করার দরকার আছে, এটার একটা ইভলিউশন হবে হবে মনে হয়। আর এই যে স্মার্ট কার্ড, আমাদের যে একটা নস্টালজিয়া থাকে না, একটা যে একটা ফিজিক্যাল কপি, আমরা যেরকম আগে সিডি বা এলপি যেরকম রাখতাম, I think ওই ফিজিক্যাল কপিটা অনেকেই রাখতে চায়, সবাই হয়তো চাইবে না, বাট I think অনেক সংখ্যা মানে মিউজিক লিসনার্স আছে, শিল্পীরা আছে, যারা হয়তো এই স্মার্ট অ্যালবামটার সাথে রাখতে চাইবে একটা একটা এটিএম কার্ডের মতন। সো আমি জাস্ট ওনাকে কংগ্রাচুলেট জানাতে চাই আর বলতে চাই যে এই স্মার্ট অ্যালবামটা আমি তো নিশ্চয়ই রাখতে চাইবো স্ট্রেট, যাতে আমি মানে ফর লিসেনারের জন্য যে কমফর্ট ফ্যাক্টরটা হবে, প্লাস শিল্পীর জন্য যে যেই ফ্যাক্টরটা হবে, যে স্ট্রেট একদম যেই অ্যালবামটা আপনি চুজ করতে চাইছেন, যেই গানটা চুজ করতে চাইছেন, ওই স্ক্রোলিংয়ে যে সময়টা যে যাবে না, I think it will be good. এটা আরেকটা টেকনোলজি, আরেকটা step. So I hope this works and আমরা সাথে আছি ডক্টর সরকারের।
আমি তো খুব আশাবাদী যে স্মার্ট অ্যালবাম যে কনসেপ্টটা আজ রিলিজ করা হলো, সেটা নিশ্চয়ই ভবিষ্যতে আমাদের কাজে লাগবে এবং যারা বিভিন্ন রেকর্ড কোম্পানি, যারা এগুলো শিল্পীর গানকে আমাদের কাছে পৌঁছে দেন, তারা নিশ্চয়ই উৎসাহিত হবেন এবং তারা এগিয়ে আসবে। তারা যদি এগিয়ে আসে তবেই আমার এই কনসেপ্টটা, স্মার্ট অ্যালবাম কনসেপ্টটা সবার কাছে পৌঁছবে এবং আমাদের হাতে হাতে আবার ফিজিক্যাল কিছু পাবো, যার থ্রু দিয়ে আমরা কাজ করতে পারবো।
এই কনসেপ্টটা যদি একটু ছোট্ট করে বলেন, এই স্মার্ট অ্যালবামের যে কনসেপ্ট যেটা, সেটা যদি একটু ছোট্ট করে বলেন।
কনসেপ্টটা হচ্ছে যে ডিজিটাল প্ল্যাটফর্মকে ফিজিক্যাল সঙ্গে একটা লিঙ্ক করে দেওয়া। আমাদের সমস্ত গান, আমাদের জীবনের সব কিছু এখন ডিজিটাল হয়ে আছে। গানগুলো যদি ডিজিটাল থাকে বা কোনো তথ্য বা কোনো সিনেমা, নাটক যেরকম ডিজিটাল আছে, তার সঙ্গে ফিজিক্যাল আমাকে যোগসূত্র তৈরি করে দেওয়া। যে যোগসূত্র তৈরি করছে আমাদের এই অ্যালবামটা, স্মার্ট অ্যালবাম। স্মার্ট অ্যালবাম যে মুহূর্তে স্ক্যাচ স্ক্র্যাচ করবো বা স্ক্যান করবো, সঙ্গে সঙ্গে আমার মোবাইলটা ডিজিটালের সঙ্গে অটোমেটিক লিঙ্ক হয়ে যাবে এবং সেখান থেকে কল করে গানটা আমাকে মোবাইলে শোনাবে। এটাই তার main science behind the technology. এটা।
হঠাৎ মাথায় আসলো কীভাবে, মানে কি দেখে?
মাথায় হঠাৎ আসেনি, এটা নানাভাবে এসেছে। বহু লোক আজকাল ডিজিটালে গান শুনতে পছন্দ করে না, একটা তো টাইপ করে খুঁজে পেতে হয়, তারপরে অসংখ্য অ্যাড চলে আসে, তার মধ্যে গানের কোয়ালিটি মোটেই ভালো হয় না। তাছাড়া যে গানটা শুনতে চাইছে সে গানটা খুঁজতে আমাদের অনেক সময় লাগে, কারণ একটা গান টাইপ করলাম, অনেক নাম চলে এলো, তার মধ্যে কোন গানটা যে কার গানটা শুনবো সেটা ভাবতে সময় চলে যায়। সেটা সহজে আমরা পাই, আমাদের গান শোনা যাতে সহজ হয় তার জন্যই ভাবনা শুরু হয়েছে।
আপনার নাম?
আমি ডক্টর পূর্ণেন্দু বিকাশ সরকার, চোখের ডাক্তার। আমি এবার দু হাজার তেইশ সালে আনন্দ পুরস্কার পেয়েছি আমার বিভিন্ন বইয়ের কাজের জন্য।